শাহ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একটা কথা শুনলে, একবার নজরে কোনো লেখা দেখলে চল্লিশ বছর পর্যন্ত ভুলতেন না। সুবহানাল্লাহ বললেন না? আর ভাই একটু বসেন, একটু অল্প সময় আমি শেষ করে দিব। এক একটা বিষয়ে একটু আপনাদের ধারণা দিয়ে আমি শেষ করে দিব, কষ্ট দিব না বেশি রাত্র পর্যন্ত ইনশাআল্লাহ। আর একটু অল্প সময় বসা যাবে না ইনশাআল্লাহ? আহলে আরবদের ওই সময় ওদের জেহেন জাকাওয়াত, ওদের ব্রেন কত ছিল একটু বোঝায় আপনাদের। দুইটা কথা বলে আমি মূল আলোচনায় যাচ্ছি। দিহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী ছিলেন নবীর। এই দিহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে বের হয়ে গেছেন কোনো এক কারণবশত, চল্লিশ বছর আর মদিনার ভিতরে ফেরেন নাই, মদিনা থেকে বের হয়ে গেছেন চল্লিশ বছর। তো যেদিন উনি ঘর থেকে বের হয় ওই দিন একটা ঘরের ভিতরে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে। ওই বাচ্চাকে এক ঘর থেকে আর এক ঘরের ভিতরে নিচ্ছে, কাপড়ে পেঁচায়া মাঝখান দিয়ে ওই বাচ্চার পায়ের আঙ্গুলগুলো বের হয়ে গেছে। দিহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু চল্লিশ বছর পরে মদিনায় ফিরেছেন। মদিনায় ফিরে চল্লিশ বছর আগের দেখা বাচ্চাকে তার পায়ের দিকে লক্ষ্য করে বলে, তোমার বয়স চল্লিশ বছর, বাড়ি ওই জায়গায়। সুবহানাল্লাহ কয় না দেখি। ইয়া তো ব্রেন। বলল, হুজুর আপনি বুঝলেন কেমনে? এই যেদিন যায় ওই দিন তোমার পায়ের আঙ্গুল দেখে গিয়েছিলাম, আমার মনে পড়ে এখনো পর্যন্ত ওই পায়ের আঙ্গুলের সাথে তোমার আঙ্গুলের পুরাপুরি মিল রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন হিজরত করে মদিনার দিকে রওনা হয়েছি, কাফেররা গুহা পর্যন্ত গিয়েছেন। কি দেখে দেখে? কথা কয় না। হ্যাঁ, বালুর উপরে পায়ের ছাপ পড়লেই ওরা টের পাইতো যে এটা ওই বংশের, ওই অমুকের অমুকের ছেলে, অমুকের সন্তানের পায়ের ছাপ। কতটুক ব্রেনের দরকার বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটার আবু হুরায়রার একটা কিসসা শোনাই আপনাদের। মদিনার বাদশা আব্দুল মালিক ইবনে মারওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে একটু পরীক্ষা নিয়েছেন যে আবু হুরায়রা কোনো হাদিস বলে না। আব্দুল মালিক ইবনে মারওয়ান মদিনার বাদশা একশো জন রাইটার আর লেখকদেরকে দুই পাশে বসায়া দিয়া আবু হুরায়রাকে সামনে দাঁড় করায় বলে, আবু হুরায়রা, আল্লাহর পয়গম্বর থেকে তুমি এমন যে হাদিস শুনেছো, এই হাদিসগুলাই এই মজলিসের ভিতরে দাঁড়ায়া একটা দুইটা না একশত হাদিস এক দাঁড়ায়া বলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক মজলিসের ভিতরে দাঁড়ায়া পয়গম্বরের একশত হাদিস নির্ভুল শুনায়া দিয়েছেন।
ঠিক এক বছর যাওয়ার পর আব্দুল মালিক ইবনে মারওয়ান মদিনার বাদশা ওই রাইটার গুলাকে ডাক দিয়ে বসাইছেন দুই পাশে পাণ্ডুলিপি সহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দেয়া বলে, আবু হুরায়রা, গত বছর এই মজলিসের ভিতরে বসে তুমি নবীর একশত হাদিস শোনাইলা। আবু হুরায়রা রে, গত বছর যে হাদিসগুলা তুমি শোনাইছিলা, আবু হুরায়রা ওই হাদিসগুলা শুরু থেকে শেষ পর্যন্ত আবারও শোনাও তো দেখি। পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা এক বছর আগে যে হাদিসগুলা মজলিসের ভিতরে দাঁড়ায়া যেখান থেকে শুরু করেছিল, যেখানে শেষ করেছিল, এক বছর পরেও ওই হাদিসগুলা ওইখান থেকে বলা শুরু করেছেন যেখানে শেষ করেছিলেন, আবু হুরায়রা ওইখানেই শেষ করেছেন। তাকায় দেখা যায় আবু হুরায়রার কোনো একটা হাদিসের ভিতরেও ভুল হয় নাই, জবরজের একটা নোক্তার ভিতরেও সামান্যতম বিন্দু পরিমাণও কোনো ভুল হয় নাই। বুঝাইতে চাইছিলাম ভাষা চর্চার সর্বোচ্চ জামানা যেটা, ওই জামানায় আল্লাহ কোরআন নাজিল করেছেন। ওই জামানায় কি নাজিল করেছেন?